হ্যালো গাইস, তো চলে এসেছি আমি মারু আপনাদের সঙ্গে হুদাই ফোর টোয়েন্টির পক্ষ হতে। তো আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো তার নাম হলো হচ্ছে Bitpixl. বিটপিক্সেলে কিভাবে কাজ করবেন না করবেন বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তো বেশি কথা না বলে চলুন বিটপিক্সেলের ভিডিওটি শুরু করা যাক ইন্ট্রো ভিডিওর পরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো তা হচ্ছে Bitpixl. তো বিটপিক্সেলে কীভাবে কাজ করবেন না করবেন বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে নিই যে বিটপিক্সেলটা হবে হচ্ছে একটা এক্সচেঞ্জার হিসাবে তৈরি হবে এটা। তো যেরকম ধরেন বাইন্যান্স, ওকে এক্স, তারপরে হচ্ছে গেট ডট আইও, এরকম এদের নিজস্ব একটা মানে কয়েন রয়েছে, বিএনবি, ওকে বি, গেট ডট আইও, এরকমই হচ্ছে তাদের মানে একটা নতুন ই টোকেন হিসেবে তৈরি হবে হচ্ছে Bitpixl, এরকম এক্সচেঞ্জার হবে বিএক্সএল। তাদের ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এইখানে তাদের ওয়েবসাইটে অনেক কিছু বলে দেওয়া আছে। তো এইখানে তাদের ওয়েবসাইটে এই যে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন তাদের অ্যাপস। আবার এই দেখেন, এইখানে আপনি একটু আপনাদেরকে এই জায়গাতে দেখিয়ে দিই। এই যে দেখুন Bitpixl, এই যে এইখানে দেখুন হচ্ছে বিটপিক্সেলটা, এই যে এই যে একটু জুম করে দেখিয়ে দিই আপনাদেরকে যে Bitpixl এক্সচেঞ্জ মানে হচ্ছে এইটা একটা এক্সচেঞ্জার হিসাবে ব্যবহার হবে। তারপরে হচ্ছে Bitpixl নেটিভ কারেন্সি মানে যেটা আপনাদেরকে দেওয়া হবে এটা হচ্ছে নেটিভ, একবারে অথেন্টিক টোকেন হবে, এখানে কোনো হচ্ছে মায়ের যাওয়ার ভয় থাকবে না। এই যে এইখানে এক্সচেঞ্জারে এসে দেখুন, এই যে এরকম ধরুন বি বিটগেটের নিজস্ব কয়েন আছে বিজিবি, তার হচ্ছে মার্কেট ক্যাপ এখন দেখুন হচ্ছেন পাঁচ বিলিয়নেরও বেশি। তারপরে ওকে বি, ওকে এক্সের গেট ডট আইও, কু কয়েন এক্সচেঞ্জার হচ্ছে কু কয়েন, আবার নিচে মেক্সির এম এক্স, এরকম ধরেন বিভিন্ন ধরনের এক্সচেঞ্জার রয়েছে, তাদের নিজস্ব কিছু টোকেন রয়েছে যেগুলোর ভ্যালু কিন্তু অনেক ভালো রয়েছে সবসময়। আর এটারও ভ্যালু সব থেকে ভালো থাকবে, কারণ এইটার হচ্ছে কোনো বিলিয়ন সাপ্লাই না, মাত্র হচ্ছে চারশো মিলিয়ন সাপ্লাই। তো আপনারা যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার তারা হচ্ছে গুগল প্লে স্টোরে এইখানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আমার লিঙ্কে ক্লিক করলে এখান থেকে আপনারা গুগল প্লে স্টোরে ডাউনলোড করে নেবেন। আর যাদের আইফোন তারা হচ্ছে আইফোনে ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যান্ড্রয়েড ইউজারের জন্য অ্যান্ড্রয়েডে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড আমার অলরেডি করাই আছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য মাত্র পাঁচ হাজার ডাউনলোডার, এর বেশি ডাউনলোডার না, মাত্র পাঁচ হাজার মানে পঞ্চাশ হাজার, সরি পঞ্চাশ হাজার ডাউনলোডার। তো আপনারা খুবই তাড়াতাড়ি আসেন, মানে খুবই আর্লি সময় আপনারা জয়েন করবেন, আর এটা যত তাড়াতাড়ি জয়েন করবেন ততই আপনাদের ভালো। তো সর্বপ্রথমে অ্যাপসের ভিতরে চলে আসি। তো অ্যাপসের ডাউনলোড হয়ে গেলে আপনারা অ্যাপসের ভিতরে চলে আসবেন। তো registration with email, registration with phone number দুইটা আছে। তো আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন উইথ ইমেল এইটা দিয়ে করবেন। তো এখানে আপনাদের কান্ট্রি, প্রথমে আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে বলবে, আপনারা কোন দেশের কান্ট্রি থেকে। তো বাংলাদেশ, তো বাংলাদেশ থেকে যারা আছে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এখানে আমি এটা আলাদা একটা এক্সচেঞ্জ মানে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে অন্য অ্যাকাউন্ট থেকে। তো আমার একটা নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে যেটা হচ্ছে অরিজিনাল অ্যাকাউন্ট। তো এখানে আপনারা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন হচ্ছে, আর মিনিমাম হচ্ছে আট আট ডিজিটের পাসওয়ার্ডটা হতে হবে, বড় হাতে ছোটো হাতের মিলে। এখানে দেওয়ার পর হচ্ছে আপনারা ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, কোন নামটা দিবেন, দিবেন হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে নামটা রয়েছে, আর রেফার কোড যেটা দিবেন, রেফার কোড হচ্ছে এইটা, এই আমার হচ্ছে লিঙ্কে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে আপনারা দেখতে পাবেন। তারপর এখানে ক্যাপচা পূরণ করে সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দিলে এখানে হয়ে যাবে আপনার হচ্ছে। আপনারা এনআইডি অনুযায়ী নামটা দিবেন, এই নামটা দিতে ভুলবেন না, কারণ এনআইডি অনুযায়ী নামটা না দিলে আপনার পরবর্তীতে ঝামেলা হতে পারে। তো এইরকম গেট welcome to Bitpixl এরকম চলে আসবে। তো গেট স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদেরকে এরকম নিয়ে আসবে ট্যাপ টু মাইন। তো আপনারা এই যে রকেট দেখছেন, রকেটের চিহ্নটা দেখছেন, রকেটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে একটা অ্যাড দেখাবে। তো অ্যাডটা সুন্দর করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে হচ্ছে আপনার এইখানে যে মাইনিংটা, মাইনিংটা শুরু হয়ে যাবে। এখানে তারা বলে দিয়েছে মাইনিং সেশন লাস্ট ফর চব্বিশ আওয়ার। তো মানে হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর একবার করে এসে আপনাকে ক্লিক করতে হবে, আর সেরকম কোনো মানে কাজ নাই এইখানে। তো এইটাতে ক্লিক করে আপনি যতগুলো পারমিশন চাবে সবগুলো অ্যালাউ করে দেবেন। এই যে দেখুন আপনি এখন এখন পাচ্ছেন হচ্ছে জিরো পয়েন্ট পাঁচ Bitpixl পার আওয়ার পাচ্ছেন, বি I X L, এটা হচ্ছে তাদের নেটিভ কয়েন। তো উপরে এই যে ওখানে কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে তাদের টোকেনটা দেওয়া। তো এখন খুবই তাড়াতাড়ি আসেন আপনারা, তো দেরি করবেন না। যত দেরি করবেন তত আপনাদের হচ্ছে সমস্যা, মানে সমস্যা না, আপনারা সেটা নিজস্ব ব্যাপার। তো তো এইখানে যেটা পাবেন হচ্ছে সেটা নেটিভ কয়েন পাবেন। আর এদের সাপ্লাই কিন্তু খুবই কম, মাত্র চারশো মিলিয়ন। আর এটা আস্তে আস্তে কমতে কমতে একবারই যখন এখন পাচ্ছেন হচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ, এটা কমতে কমতে অনেক হচ্ছে। তাদের এখানে নোটিশ দিয়ে দিয়েছে, তারা হচ্ছে পঞ্চাশ হাজার ইউজার কিন্তু তাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখানে যদি আপনারা একটু দেখেন তাহলে এই যে যারা হচ্ছে এক থেকে দশ হাজার পর্যন্ত ছিল তারা একটা করে পার ঘন্টাতে পাচ্ছিলো, মানে চব্বিশ ঘন্টাতে চব্বিশটা কয়েন পাচ্ছিলো। তো এখন মানে এখন হচ্ছে দশ থেকে এক হাজার লোক, মানে দশ দশকে থেকে একশোকে পর্যন্ত হচ্ছে তারা জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত পাবে। তারপরে হচ্ছে একশোকে থেকে এক মিলিয়ন পর্যন্ত যার মানে যতক্ষণ পর্যন্ত ডাউনলোডার হবে ততক্ষণ পর্যন্ত তারা হচ্ছে জিরো জিরো দশমিক টু ফাইভ পর্যন্ত পাবে। তারপরে এক মিলিয়ন হয়ে গেলে তাদের এরকমভাবে সিস্টেমে এখানে ধরেন কমতে কমতে একবারে কমে চলে আসবে। তো যারা হচ্ছে প্রথমে ইউজার আছে, মানে যারা প্রথম দিকে তাদের প্রজেক্টে জয়েন করেছে তারা সব থেকে বেশি ফায়দা পাবে। তো আর এই দিকে হচ্ছে রেফারের মাইনিং রেট এইটাও দেওয়া আছে, এইটা দেখে নেবেন আপনারা। তো এইখানে তাদের টুইটার ফলোয়ার, মানে তাদের টুইটার রয়েছে, অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, তারা তাদের টুইটার অ্যাকাউন্টটা আপনারা ফলো করে নেবেন, কারণ তাদের টুইটার অ্যাকাউন্টে নিত্য নতুন আপডেট আসতে থাকে এখানে। তো টুইটারটা ফলো করে রাখা খুবই অত্যন্ত জরুরি। তো এখানে যে রেফারিং মাইনিং রেট এইটা রয়েছে, এইটাতে হচ্ছে দেখুন, এইটাতে দেখে নিন জিরো দশমিক টু পার রেফার করে পাবেন প্রথমের দিকে। তো এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে আমি তাদের একটু আরও মানে অ্যাকাউন্টে গিয়ে দেখাই, এখানে আপনার ইমেল ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। তো এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করার দরকার হলে যা দরকার হলে করবেন। তো এখানে যখন এই যে পাই পুরো একবার পাই নেটওয়ার্কের মতো সিস্টেম, উপরে মাইনিং হচ্ছে, তাদের টোটাল রেট এখানে সব কিছু তারা বলে দিয়েছে। তো অত কিছু না করে আপনারা চব্বিশ ঘন্টাতে এসে একবার করে এখানে ক্লিক করবেন, আর ঢুকে ঢুকে ক্লিক করে সুন্দর করে মাইনিংটা চালু করে দিবেন। আর এখানে সব কিছুই তাদের তথ্য থাকবে, তো আপনাদেরকে অত কিছু করতে হবে না। আপাতত আপনারা এভাবে করে অ্যাকাউন্ট করে চব্বিশ ঘন্টা পর পর একবার করে ক্লিক করে রেখে দিন। আর যখন এর নিত্য নতুন আপডেট আসবে সবগুলো আমি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ওই জন্য আমাকে হুদাই ফোর টোয়েন্টিতে ফলো করবেন, আর হুদাই ফোর টোয়েন্টি ফলো করে যেতে ভুলবেন না, কারণ এখানে ধরেন নিত্য নতুন আপডেট চলে আসবে এদের সম্পর্কে। তো এগুলো যেখানে যে প্রজেক্টগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে একবার অথেন্টিক প্রজেক্ট, কারণ এখানে।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা জেনে গেছেন বিটপিক্সেলে মানে বিটপিক্সেলে কিভাবে কাজ করতে হবে। তো বিটপিক্সেলে কাজ করুন, কারণ এটা হচ্ছে একটা এক্সচেঞ্জার হিসাবেই হবে, বাইন্যান্স যেরকম এক্সচেঞ্জার এরকম এক্সচেঞ্জার হিসাবেই হবে। তো বিটপিক্সেলের কয়েনের দাম ভালো থাকবে অবশ্যই আশা করা যাচ্ছে, কারণ তো আশা করা যাচ্ছে বিটপিক্সেলের কয়েনের দাম ভালো থাকবে, তো আপনারা ভালো প্রফিট পাবেন। আর আমি যেগুলো প্রজেক্ট আপনাদেরকে দিচ্ছি এই প্রজেক্টগুলো হচ্ছে গাইজ খুবই শর্ট টাইমের জন্য না, খুবই লং টাইমের জন্য। যারা হচ্ছে ফেসবুক যারা হচ্ছে ফেসবুক চালাতে চালাতে যথেষ্ট মানে সাথে সাইডে রাখতে পারবেন এরকম অ্যাপস, সাইডে থাকলো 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 কি যায় আসে, তো তাদের জন্য।